মন্দিরের প্রণামী বক্স সহ একাধিক সামগ্রী চুরি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিউরির সুরিপুকুর পাড়া এলাকায় হনুমান মন্দিরে স্থানীয় সূত্রে জানা গিয়েছে প্রতিদিন ভোর তিনটে নাগাদ মন্দির পরিষ্কার করে খুলে দেওয়া হয় এই দিনও তাই করা হয়েছিল কিন্তু সকালের সেবায়ত এসে দেখেন মন্দিরের প্রণামী বক্সের তালা ভেঙে সব চুরি করা হয়েছে পাশাপাশি প্রতিবার কিছু অলংকার ও পুজোর সামগ্রীও চুরি করা হয়েছে বলে অভিযোগ এরপরই খবর দেওয়া হয় পুলিশকে ঘটনার তদন্ত শুরু করেছে শিউরি থানার পুলিশ এখানে মানে চুরি হয়েছে এবার কি জন্য হয়েছে সেটা তো বলতে পারবো না না এবার বোধহয় টান আছে চুরি করেছে এবার পাড়াতে বেগড়া নেশাগ্রস্ত ছেলেরা বেড়েছে

হ্যাঁ আমাদের তো সারা বছর পর পয়সা থাকে আমরা কি ছেড়ে দেবো চট করে আমরা লেখিয়ে চেষ্টা করছি হ্যাঁ ও তো মাল নিয়েই পেরেছে আমরা আগে কনফার্ম হয় আগে আমরা কনফার্ম আমরা এখানে দু তিন জায়গায় ক্যামেরা বসে আছে টাইমের সঙ্গে এক সব সব কিছু করে নিই তারপরে আমরা ব্যবস্থা নেবো

प्रत माता महा